আসসালামু আলাইকুম। একেবারে কম দামে, এর থেকে কম দামে আপনাকে এই ডিজিটাল প্রিন্টের মধ্যে কেউ আপনাকে এই থ্রি পিসগুলো দিবে না। আজকে দিচ্ছি মাখন মালহার থ্রি পিস মাত্র 600 টাকায়। হ্যাঁ, ঠিকই শুনতেছেন, মাত্র 600 টাকায় পাচ্ছেন মাখন মালহার থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে। ভালো কাপড়, ভালো কোয়ালিটি অবশ্যই আপনারা নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। সেল করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি আছে আমাদের কাছ থেকে, যদি আপনার প্রোডাক্ট নেন। এটা হচ্ছে একটা ডিজাইন। আজকে এতগুলো ডিজাইন দেখাবো যেই ডিজাইনগুলো একটা দোকানের মধ্যে আপনাকে কেউ দেখাতে পারবে না। জাস্ট সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতগুলো ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে আমাদের এই শপ থেকে। তো অবশ্যই শুধুমাত্র আমরা পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। আমরা খুচরা বিক্রি করি না, খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এটা হচ্ছে একটা কালার, এই ডিজাইনটার মধ্যে তিনটা বা চারটা কালার আছে। আমি আপনাদেরকে প্রতিটা কালার দেখা দিচ্ছি একের পর এক। তো অবশ্যই যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে আপনার এখানে এই চমৎকার চমৎকার হিট লিস্টার সুপার হিট কালেকশনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। দুইটা, এটা আমার চারটা কালার ছিল, গোলাপি কালার, ম্যাজেন্টা কালার, এরপর ছিল আপনার ফিরোজা কালার, আর একটা ছিল আপনার কি বলে ব্লু কালার। চারটা কালারের একটা কম্বিনেশন দেখেন কত চমৎকার কালার এগুলো। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নেবেন, যেটা পছন্দ মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নেবেন। আর এটার কালার কিন্তু তিনটা কালার সিমিলার কালার। এটা হচ্ছে যেমন একটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, একটা হবে পার্পল যেটা ম্যাজেন্টা কালার। হ্যাঁ, আমি সবগুলো কালার দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, সেটা হচ্ছে এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। দেখেন এটা হচ্ছে পার্পল কালার, দেখেন কত সুন্দর কালার। আর সরি, এটা বেগুনি কালার ছিল, ওইটা বেগুনি কালার ছিল, এটা পার্পল কালার। এরপর দেখাচ্ছি আপনাকে ব্লু কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার, একটু দ্রুত দেখবেন। এটা হচ্ছে ব্লু কালারটা, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মধ্যে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, সেই সাথে ভালো মানের একটা ওড়না পাচ্ছেন। স্যালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ স্যালোয়ার পাবেন এইটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। বাইরে বাইরে কালার কি, এইগুলো যেই কোনো মানে মানুষ পছন্দ করবে, অবশ্যই আপনারা এগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এটার মধ্যে চারটা কালার আছে। ভিডিওটা লম্বা হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনার কাঙ্ক্ষিত ডিজাইনগুলো কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন, কারণ আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আজকে যে কালেকশনগুলো নিয়েছি সবগুলো হচ্ছে কালারফুল কালেকশন, হ্যাঁ, বিক্রি করার মতো কালেকশন, এবং নতুন নতুন ডিজাইন নিয়েছি আপনাদের মধ্যে, নতুন নতুন ডিজাইন। এতগুলো ডিজাইন একটা দোকানে আপনি দেখতে পারবেন না, ঠিক আছে? সবগুলো একই কোয়ালিটি, একই দাম, মাত্র 600 টাকা পাইকারি মূল্য এক এক পিসের। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। সিস্টেমটা বলে দিচ্ছি কিভাবে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। প্রথমে আপনার স্ক্রিনশটগুলো রাখবেন, এরপর একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন আপনার যে স্ক্রিনশটগুলো দিচ্ছেন আমি কোন কালেকশনগুলো দিচ্ছি ভিডিও কলে মিলে কিনা। যদি মিলে তাহলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার জেনে শুনে বুঝে তারপর আপনার অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, একেবারে নতুন নতুন, সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন কিন্তু নিয়ে আসলাম আপনার আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এখন যদি মনে করেন যে ভাই আমি দোকানে আসবো, অবশ্যই দোকানে আসতে পারেন। সেক্ষেত্রে ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসলাম, কত ভালো ভালো কালার নিয়ে আসলাম আপনাদের মাঝে। এইসব কালার নেন, বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। অনেক কালার আছে, অনেক কালার আছে। জাস্ট ভিডিওটা দেখেন আপনারা, পুরো ভিডিও দেখেন, সবগুলো কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, আকাশি কালারের মধ্যে মিষ্টি কালারের জোরস একটা কম্বিনেশন, জোরস একটা কম্বিনেশন, আকাশি কালারের মধ্যে মিষ্টি কালার একটা কম্বিনেশন। এরপরে আসছে একটা সাদা কালার, সাদা সাদা কালার কালার, এটা হচ্ছে সাদা কালার। দেখেন কত সুন্দর একটা কালার। দেখেন মানে যারা একটু ছোট ফুলের মধ্যে গর্জিয়াস ছাপা পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। মানে পুরোটা জামা জুড়ে কিন্তু ছোট ছোট ছাপা আছে এর মধ্যে। অবশ্যই এগুলো আমাদের কাছে নিয়ে খুব ভালো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এরপর এটার কিন্তু কালার আছে। দেখেন এটা হচ্ছে ফিরোজা একটা কালার, যেটা আকাশি কালার বলে, যেটা আকাশি কালারের পরে এরপরে একটা আছে আপনার বাসন্তী কালার। অবশ্যই আপনার যার যেটা পছন্দ মিনিমাম 10 পিস নিয়ে যাবেন আমাদের কাছে, মিনিমাম 10 পিস। নতুন নতুন ডিজাইন, ভালো ভালো ডিজাইন সবার আগে আমাদের কাছ থেকে দেখতে হলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন কত চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। এই কাপড়গুলো অন্য কেউ তৈরি করে না, বা এই কাপড় এই দামে আপনাকে কেউ দিতে পারবে না। এটা হচ্ছে মাখন মালহারের মধ্যে মাত্র 600 টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, অনেক চমৎকার চমৎকার কালার চলে আসছে। কি কালার লাগবে জাস্ট জানাবেন যে ভাই এটা এটা দিয়ে দেন। স্ক্রিনশট রাখতে কিন্তু বলবেন না, কারণ স্ক্রিনশট মিস করবেন, পরবর্তীতে আবার ভিডিওটা নতুন করে দেখতে হবে। এজন্য এখন স্ক্রিনশটগুলো রেখে দেন। এই দেখেন তো ফোনটা কার বাজে। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। দেখেন কত সুন্দর কালার ভাই, দেখেন কত সুন্দর কালার। এই ড্রেসটা কিন্তু লাস্টে অনেক চাহিদা ছিল, আমার এক ভাই ইসলামপুরের ভাই আমার এই ড্রেসটা খুঁজছিল, দিতে পারিনি, অনেক কষ্ট লাগছে, অনেক কষ্ট লাগছে ড্রেসটা দিতে পারি না দেখে আবার চলে আসছে। অবশ্যই আপনি নিতে পারেন যত পিস প্রয়োজন, কারণ আমাদের কাছে ড্রেস যখন আসে তখন এক একটা ডিজাইনের অন্তত 4 থেকে 500 পিস কালেকশন আসে এক একটা ডিজাইনের বা এক একটা কালারের। তো অবশ্যই আপনারা এটা আগামী কয়েকদিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ডিজাইনটা আমাদের কাছ থেকে। পরবর্তীতে আবার শর্ট হয়ে গেলে গেলে দিতে পারবো না, কারণ আমরা পাইকারি বিক্রি করি ভাই। এমনও কাস্টমার আছে যারা এক একটা ডিজাইনের 500 পিস 600 পিস করে নিয়ে নেয়, পরবর্তীতে কালেকশন থাকে না। এই জন্য আপনারা যারা একটু আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন, নয়তো পরবর্তীতে আবার আসলে দিতে হবে। কালেকশন যে নাই এমন কোনো বিষয় না, হয়তো আপনি এই ডিজাইন পাবেন না, অন্য ডিজাইন পাবেন। আমাদের এখানে ভরপুর কালেকশন, আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করে দিচ্ছি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। সবসময় চেষ্টা করি নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সবার আগে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, বাইরে বাইরে ড্রেসগুলো কি প্রতিটা কালার দেখেন অসাধারণ কালার, আকর্ষণীয় প্রিন্টগুলো কিন্তু নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটার মধ্যে গোলাপির মধ্যে একটা কালার আছে, এটা হচ্ছে রানী গোলাপি কালার বলে এটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে একটা আছে আকাশি কালার, দেখেন এটা হচ্ছে আকাশি কালার। প্রতিটা ডিজাইনের মধ্যে তিনটা চারটা দুইটা করে কালার আছে, চারটা কালারে বেশিরভাগ হয়। হ্যাঁ, আর আমরা আসলে একটু চিন্তা ভাবনা করে কালারগুলো তৈরি করি। ওই যে বলি না, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, এর জন্য কিন্তু আমরা একটু চিন্তা ভাবনা করে কালারগুলো, হ্যাঁ থাক, বিক্রি করতে না পারলে তো এক্সচেঞ্জ করে নেবেন, তাই না? এর জন্য আমরা কি করি, মানে একটু চিন্তা ভাবনা করে কালারগুলো তৈরি করি যাতে করে সবগুলো কালার সেল হয়ে যায়। ভাই চেঞ্জ করতে আপনারও ভালো লাগে না, আমাদেরও ভালো লাগে না, তারপরে আমরা চেঞ্জ করে দেই। কারণ আপনি যদি বিক্রি করতে পারেন তাহলে আপনি আবার আমার কাছে কি নেবেন। আজকে যদি আমি আপনাকে একটা মানে কাপড় চেঞ্জ করে দেই, পরবর্তীতে আপনি আমার কাছ থেকে আরও একটা কাপড় নেবেন। এই জন্য কিন্তু আমরা কাস্টমারের সুবিধার্থে আমরা কালেকশনগুলো চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে? তো অনেকে আছে চেঞ্জ করে দেয়, চেঞ্জ করার নামে যে কি দেয় ওটা সেই জানে, বলবে মুখে বলবে চেঞ্জ করে দেয়, কিন্তু পরবর্তীতে কিন্তু চেঞ্জ করে দেয় না। এমন অনেক পেজ আছে, অনেক শোরুম আছে যারা এগুলো করতেছে, ঠিক আছে? ওই বিষয়ে কিছু বলতে চাই না। আমার কথা হচ্ছে আমি ভালো তো পুরো জগৎ ভালো, ঠিক আছে? আগে নিজেকে সামলাই, এরপরে অন্যদের কথা বলবো। আমার কথা হচ্ছে আপনারা যদি আমাদের কাছ থেকে ফ্যাসিলিটি পান, সুযোগ সুবিধা পান, তাহলে সবসময় আপনারা আমার কাছে কাপড় নেবেন। যদি সুযোগ সুবিধা আমি আপনাকে নাই দিতে পারি, তাহলে আমার কাছ থেকে কাপড় দিয়ে কিনে নেবেন ভাই। আপনি নিজের টাকা দিয়ে কাপড় নেবেন, নগদ টাকা দিয়ে কাপড় নেবেন, যার কাছ থেকে পছন্দ তার কাছ থেকে নেবেন, যেখান থেকে সুবিধা বেশি পান, যেখান থেকে ফ্যাসিলিটি বেশি পান, আপনি ওইখান থেকে নেবেন, এটাই স্বাভাবিক। এই জন্য কি করতে হবে, ভালো একটা শপ খুঁজতে হবে, যেই শপে আপনার যে কোনো প্রবলেমে আপনাকে হেল্প করে বা আপনাকে যে কোনো মানে পরামর্শ দিয়ে সাহায্য করে। দেখেন এটা হচ্ছে আরো একটা বিষয় কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটার মধ্যে চারটা কালার আছে, আমি তিনটা কালার নিয়েছি, বাকি একটা কালার তো নিতে মনে নাই, তো পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে বাকি একটা কালার আপনারা দেখতে পারবেন। দেখেন এটা কিন্তু আর নতুন একটা মানে কালার, দেখেন পেস্ট কালারের মধ্যে অফ হোয়াইটের কম্বিনেশন, পেস্ট কালারের মধ্যে অফ হোয়াইটের কম্বিনেশন, এর মধ্যে কিন্তু মানে যে মানে ফ্লাওয়ারগুলো আছে ওগুলো হচ্ছে আপনার গোলাপি কালারের কম্বিনেশন। এটার মধ্যে চারটা কালার আছে, দেখেন এটার মধ্যে চারটা কালার আছে। এটা একেবারে নতুন ডিজাইন, এটা এখনই শর্ট, আমাদের হয়তো এক একটা কালারের 200 থেকে 250 পিসের মতো আছে। তো অবশ্যই যার পছন্দ হয় সে একটু আগে আগে নিয়ে নেবেন, একটু আগে আগে নিয়ে নেবেন, যাতে করে আপনার পছন্দের কালেকশনগুলো আপনাদেরকে দিতে পারি। তো এরপর দেখাচ্ছে এটার আরও একটা কালার, দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে।
ওটা ছিল লাল কালারের মধ্যে, এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে। দেখেন কত চমৎকার চমৎকার প্রিন্ট চলে আসছে আপনাদের মাঝে। একটু দ্রুত দেখাচ্ছি ভাই, কারণ অনেকগুলো কালেকশন নিয়েছি, সবগুলো কালেকশন দেখিয়ে শেষ করতে হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, এটা বলে সিদ্ধ জলপাই, জলপাই কালারের মধ্যে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন জলপাই কালারের মধ্যে। যার যেমন পছন্দ জাস্ট স্ক্রিনশট রাখবেন যে ভাই এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, যত পিস মনে চায় যে ভাই এটা 5 পিস, ওইটা 10 পিস, ওইটা 1 পিস, মানে আমার কথা হচ্ছে মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে এই কালেকশনগুলো, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। সেক্ষেত্রে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। এটা হচ্ছে আরো একটা কালার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা কিন্তু খুব ভাইরাল একটা ডিজাইন, খুবই ভাইরাল একটা ডিজাইন এটা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে তিনটা কালার আছে, আমি দুইটা মনে হয় নিয়েছি, হ্যাঁ দুইটা নিয়েছি এটার মধ্যে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে। আপনার যার যেমন পছন্দ, টানতে যান, যার যেমন পছন্দ স্ক্রিনশট রেখে দিবেন, যার যেমন পছন্দ যে ভাই এটা দুইটা, ওইটা একটা, ওইটা পাঁচটা, হ্যাঁ ইচ্ছা মতো আপনার। আপনার যদি মনে করেন যে ভাই আমি এক এক কালারের 100 পিস 500 পিস করে নিব, অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি মনে করেন যে ভাই এই কাপড়ের মধ্যে আমি একটা ডিজাইন দিব, এই ডিজাইনটা আপনি করে দেন, এই কাপড়ের মধ্যে একটা ডিজাইন দিব, আপনি এই ডিজাইনটা আমাদেরকে বানিয়ে দেন, অবশ্যই আমরা আপনাকে ওই ডিজাইনটা করে দিব। সেক্ষেত্রে মিনিমাম এক একটা ডিজাইনের 100 পিস করে নিতে হবে। যদি আপনি তৈরি করেন আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে যে ভাই এই ডিজাইনটা করে দেন, ওই কালারটা করে দেন, আপনি যদি নিচ থেকে ডিজাইন দেন সেক্ষেত্রে মিনিমাম 100 পিস কালেকশন আমাদের কাছ থেকে আপনার নিতে হবে এক এক কালারের, কারণ 100 পিসের কমে ভাই তৈরি হয় না, ঠিক আছে। এই যে লাস্ট একটা কালার, মানে আরো একটা কালার দেখাচ্ছি সাদা কালারের মধ্যে, সুন্দর একটা ড্রেস। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, মাখন মালহার, বর্তমানে খুব ভালো চলতেছে মাখন মালহারটা। আমরা কোয়ালিটি ধরে রেখেছি, আশা করি এটা অনেক বিক্রি হবে, অনেক বিক্রি করতে পারবেন, অনেক দিন আপনারা বিক্রি করতে পারবেন। ওই দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। মাশাআল্লাহ প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন কিন্তু super hit collection, super hit design. অবশ্যই আপনারা এগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন। আবারও বলতেছি, যে কোনো প্রবলেমে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। কালার কষ্ট গ্যারান্টি আছেই, তারপরে বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। সেরা ফাটা রিজেক্ট থাকলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এগুলো তো স্বাভাবিক বিষয়, তাই না? তাই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে সবার আগে নতুন নতুন কালেকশন আমাদের এই সব থেকে। এটা হচ্ছে পাইকারি থ্রি পিসের বান্টি বাজারের সব থেকে বড় শোরুম, আসবেন এসে দেখে যাবেন। যাই হোক, আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।